আসসালামু আলাইকুম, this is Ayesha from Ayesha's world. Welcome back to my another new video. আচ্ছা, আপনি কি সেহরিতে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগতেছে না? তাহলে এই ধরনের রাজকীয় স্টাইলে ডিমের কোরমা করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এটা রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ এবং রসুন, সাথে একটু বাদাম, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে, ও আমি একটু পেঁয়াজের কলিও দিয়েছিলাম, এগুলো আমাদের বাসায় ছিল, এটা না থাকলে স্কিপ করতে পারবেন। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। এগুলোকে ভালোভাবে পেস্ট করে রেখে দেবো এক সাইডে। তারপরে হচ্ছে রান্নার মেইন প্রসেসটা, কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, তার সাথে একটি দারচিনি এবং তিনটি এলাচ, একটি তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব হচ্ছে জিরা জিরা গুঁড়া। তারপরে ওই যে পেস্ট করা মশলাটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, ওই যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এটাতে কোনো হলুদ গুঁড়া ইউজ করতে হবে না, শুধু মরিচ এবং ধনিয়া গুঁড়া, সরি ধনিয়া গুঁড়াটা ইউজ করলেই হয়ে যাবে। তারপরে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব হচ্ছে একটু দুধ। আমি এই সমস্ত রান্নায় এক কাপ দুধ ব্যবহার করব। প্রথমে একটু দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিয়ে এক দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যে যতটুকু খেতে পছন্দ করে। তারপরে হচ্ছে একটু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করা ডিমগুলো। ডিমগুলোকে আর ভাজতে হবে না, এমনিতেই দিয়ে দিলে খেতে অনেক টেস্টি হয়। তারপরে ডিমগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাকি যে অবশিষ্ট দুধগুলো ছিল দুধগুলোও দিয়ে দেব। দুধগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো হচ্ছে তিন থেকে চার মিনিটের জন্য, মানে ফুটে ওঠার আগ পর্যন্ত। ফুটে উঠলেই হচ্ছে গিয়ে আপনার ডিমের কোরমাটা রেডি। তারপরে একটু ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচ ভেঙে অ্যাড করেছি, আমার ভালো লাগে। তারপরে তো রেডি হয়ে গেল অনেক মজাদার একটি ডিমের কোরমা রাজকীয় স্টাইলে। ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.